গুড মর্নিং এভরিওয়ান, সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটা কোনো ধরনের ক্লাস না। আজকের এই ভিডিওটা যারা ত্রিপুরা পুলিশ আপকামিং এক্সামের জানুয়ারি মাসের 28 তারিখ কনস্টেবল পরীক্ষাতে বসতে যাচ্ছেন, আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, বলতে পারেন আপনাদেরকে মোটিভেট করব। তো যদি মনে করেন ভিডিওটা দেখার প্রয়োজন তাহলে দেখবেন, না হলে এখানে ভিডিওটা আপনারা স্কিপ করবেন, ঠিক আছে? হয়তো কথাগুলো শুনলে আপনাদের একটু কাজে লাগতে পারে, প্রিপারেশনে কাজে লাগতে পারে। হ্যাঁ, তো দেখুন, আজকে আমি কোনো ক্লাস নিয়ে আসিনি, প্রথমে বলে দিয়েছি। তো কী কথাগুলো বলতে চাই আপনাদেরকে আমি বলে দিই। আপনাদের অনেকের কিন্তু এই চান্সটা কিন্তু লাস্ট চান্স, আবার হয়তো অনেকের কিন্তু বয়স আরও 1-2 বছর আছে। কিন্তু একটা কথা বলে দেই, ত্রিপুরাতে কিন্তু ত্রিপুরা পুলিশ এই ভ্যাকেন্সির পরে আমার মনে হয় না আর 2-3 বছরের মধ্যে কোনো কনস্টেবল ভ্যাকেন্সি নেওয়া হবে। তো আপনাদের বয়স থাকা সত্ত্বেও কিন্তু আপনারা এইজটা কাজে লাগাতে পারবেন না, ক্লিয়ার? তো এই সময়টা আপনাদের বলতে পারেন সবার জন্য লাস্ট চান্স। যদি আপনাদের স্বপ্ন থাকে ত্রিপুরা পুলিশে চাকরি করার জন্য, ডিফেন্সে চাকরি করার জন্য, এটাই মনে করেন আপনাদের লাস্ট সুযোগ। হ্যাঁ, বারবার কেন লাস্ট বলছি? এই জন্য বলছি যেন আপনারা ভালোভাবে প্রিপারেশন করেন। পরবর্তী সময়ে যখন রেজাল্ট, ফাইনাল রেজাল্ট আসবে, আপনার যখন নামটা থাকবে না, হ্যাঁ, আপনার হয়তো কোনো বন্ধু বা কোনো চেনা পরিচিত কোনো একজন নাম থাকবে, তখন বুঝতে পারবেন যে স্বপ্ন ভাঙাটা কতটা কঠিন। তো এই জন্য আমি প্রতিদিন ভিডিওতেও বলে থাকি যে আপনারা বেশি বেশি করে পড়বেন, সম্পূর্ণ সিলেবাস নিয়ে পড়বেন, নিজে থেকে সেলফ স্টাডি করবেন। সবচেয়ে বেস্ট হচ্ছে সেলফ স্টাডি, ঠিক আছে? যত নিজে পড়বেন ততই কিন্তু আপনি ভালোভাবে জিনিসগুলো বুঝতে পারবেন। আপনারা সবসময় আমাদের কাছে রিকোয়েস্ট করেন যে ম্যাথমেটিক্স করানোর জন্য, আপনাদেরকে রিজনিং ক্লাস করানোর জন্য। আমরা তো একজন ইউটিউবার, আমরা অনেকেই চেষ্টা করি, শুধু যে আমরা ত্রিপুরা পুলিশ ক্লাস করাবো তা কিন্তু আমাদের পক্ষে সম্ভব হয় না। আরও অনেকগুলো চাকরি রয়েছে, সবগুলোর আমাদেরকে আপডেট দিতে হয়, ক্লাস করাতে হয়। তো আমরা যাদের যতটুকু সম্ভব আমরা চেষ্টা করি, সেই জন্য আমরা বলে থাকি যে সম্পূর্ণ সিলেবাস নেন, সেখানে সলিউশন সহ দেওয়া থাকে। আপনারা বাড়িতে বসে বেশি বেশি করে প্র্যাকটিস করবেন। যত বেশি প্র্যাকটিস করবেন তত আপনাদের জন্য এক্সামে আসলে আপনাদেরকে আপনাদের সলিউশন করতে, আনসার দিতে আপনাদের জন্য সহজ হবে। অনেকে দেখতে পারবেন যে 1 মার্কের জন্য কিন্তু সে চাকরিটা পাচ্ছে না, হ্যাঁ, আরেকজন চাকরিটা পেয়ে গেছে, তার নাম নেই। তো একটা মার্ক কিন্তু, হাফ মার্কও কিন্তু এখানে অনেক মূল্য রাখে। তো কোনোভাবেই রিস্ক নেওয়া যাবে না। এটা আপনার নিজের জীবনের বেস্ট এক্সাম দিতে হবে, ভালো করে প্রিপারেশন করতে হবে। ত্রিপুরার একটা প্রশ্নও, আমার মতে একটা প্রশ্নও ছাড়া যাবে না। আমরা যে গাইডবুক দিচ্ছি ত্রিপুরার প্রতিটা প্রশ্ন দিচ্ছি, হ্যাঁ। তাছাড়া আরেকটা শর্ট গাইড বুক বানিয়েছি, সেখানে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট শুধু প্রশ্ন রাখা হয়েছে।
তো ত্রিপুরার একটা প্রশ্নও ছাড়া যাবে না, দিন রাত এক করে হলেও পড়তে হবে। ইন্টারন্যাশনাল, ন্যাশনাল একটা প্রশ্ন, আমার মতে একটা প্রশ্নও ছাড়া যাবে না। ইম্পর্টেন্ট হোক না ইম্পর্টেন্ট না হোক, যদি চাকরি প্রয়োজন সব পড়তে হবে, এক কথায় সব পড়তে হবে। আর ম্যাথমেটিক্স, রিজনিং বাড়িতে বসে বেশি বেশি করে প্র্যাকটিস করতেই হবে। কারেন্ট অ্যাফেয়ার্স আপনাদের মিনিমাম লাস্ট 6 মাস পড়লেই চলবে, এর বেশি পড়তে হবে না। তো এই যদি আপনারা এই সিলেবাস অনুযায়ী এরকম যদি আপনারা পড়তে পারেন, আপনারা অবশ্যই সফলতা পাবেন, অবশ্যই ভালো মার্ক পাবেন। আপনাদের টার্গেট থাকতে হবে 85 মার্কের মধ্যে মিনিমাম 70 স্কোর করা। আপনাদের যদি আপনারা 70 স্কোর করলে আপনারা ভাববেন যে আপনারা কোনো রিস্কে নেই, আপনারা ভেবে নিতে পারেন আপনাদের চাকরিটা শিওর। 70-র নিচে হলে আপনারা হয়তো একটু চান্স কম থাকতে পারে। হ্যাঁ, তো ম্যাক্সিমাম আপনারা মিনিমাম আপনারা 70% যেন এক্সামে উঠে সেইভাবে আপনারা প্রিপারেশন করবেন। আর আরেকটা কথা বলে দেই, অনেকে আছে যে বলে থাকে যে একটা সিলেবাস থেকে একদম গ্যারান্টি দিয়ে দেয় এখান থেকে পুরো কমন পড়বে। আমরা এরকম কোনোদিনও বলিনি, আজকেও বলবো না। আমরা সবসময় বলি আমাদের সিলেবাস থেকে ম্যাক্সিমাম কমন থাকবে, অবশ্যই ভালো মার্ক থাকবে। কিন্তু একটা চাকরির এক্সামে একটা সিলেবাস পড়ে চাকরিতে বসা, এটা হচ্ছে বেকুফি। এমন কোনো ব্যক্তি নেই যে একটা নোটস থেকে তার 85 মার্কস কমন দিয়ে দেবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। হ্যাঁ, এটা একটা চাকরির ব্যাপার, মানুষের ফিউচারের ব্যাপার। তো এরকম কথা আমরা কখনো সময় বলি না। আমাদের গাইডবুক থেকে অবশ্যই ম্যাক্সিমাম কমন থাকবে, ভালো মার্ক কমন থাকবে। হ্যাঁ, তো যাদের ইচ্ছা শুধু তারাই নেবে। হ্যাঁ, আমরা কোনো সময় ডাইরেক্টলি বলি না যে শুধু আমার এখান থেকে নেন, এরকম আমি কোনো সময় বলি না, আপনার ভিডিওতে দেখতে পারবেন। অনেকে আছে বলে, সেই জন্য বললাম। ঠিক আছে, তো আপনারা যদি নিতে চান আপনাদের ইচ্ছা নিয়ে পড়তে পারেন, অবশ্যই ভালো মার্ক পাবেন। কারণ আমি আবারও বলছি, 1 মার্কের জন্য আমাদের লাইফে দেখা 1 মার্কের জন্য কিন্তু অনেকে চাকরি পায়নি। ঠিক আছে, যে সেরকম যেন আপনাদের লাইফে না ঘটে। তো এটাই বলার ছিল বন্ধুরা। আর আমি কয়েকদিন ক্লাসটা রেগুলার করাতে পারছি না, সেজন্য দুঃখিত। আবারও চেষ্টা করবো ক্লাস করানোর জন্য। চ্যানেলে চোখ রাখবেন। আর অবশ্যই যারা গাইডবুক নিয়েছেন বা নিতে চান, নিয়ে বাড়িতে বসে ভালোভাবে প্রিপারেশন করবেন, হাতে কয়েকটা দিন মাত্র রয়েছে। তো এটাই বলার ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।